অনেক অভিভাবকরাই অনেক দিন ধরে প্রশ্ন করছেন যে স্যার, কোন বোর্ডে পড়াশোনা করলে আমাদের ছেলেমেয়েরা JEE, NEET, JEE advanced এই ধরনের পরীক্ষাগুলোর জন্য প্রস্তুত হতে পারবে ভালোভাবে। আজকে সেই আলোচনাটাই আমি করব। আমাদের রাজ্যে যে বোর্ডগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো হচ্ছে West Bengal board, CBSE board, ICSE বা আইএসসি। এই বোর্ডগুলোতে কিরকম সিলেবাস থাকে সেগুলো আগে আগে একটু একটু করে বলি। যেমন ওয়েস্ট বেঙ্গল বোর্ড, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস একটু বড়ই থাকে, একটু ডেপথে থাকে। যেমন আমি যদি ক্লাস 9-10-এর সিলেবাসটা নিয়ে বলি, তাহলে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কিন্তু ফিজিক্যাল সায়েন্স রয়েছে একটা আলাদা বই, বায়োলজি একটা আলাদা বই রয়েছে। ফিজিক্যাল সায়েন্সে ফিজিক্স এবং কেমিস্ট্রি রয়েছে, আর বায়োলজিটা আলাদা করে আলাদা বই রয়েছে ক্লাস 9 থেকে। এবং বইগুলো পড়লে পারে ভালো বোঝাও যায়। বিভিন্ন রাইটাররা যে বইগুলো লেখেন সেইগুলোর ভাষাও ভালো থাকে, সেগুলোর ডেপথ অনেক ভালো থাকে, পড়লে সুন্দর বোঝা যায়। বই নিয়ে কোনো সমস্যা নেই, সিলেবাসের ডেপথ অনেক, এই দুটো নিয়ে কোনো অবজেকশন আমার নেই। এবার আমি আসছি সিবিএসই বোর্ডের সিলেবাস কিরকম হয়। এই বোর্ডের সিলেবাসের গভীরতা কিন্তু ভয়ানক নয়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসের থেকে কলে বরে সেই সিলেবাস কম। এবং এই বোর্ডের যে সায়েন্স বই, এই সায়েন্স বইয়ের মধ্যেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটেই রয়েছে একসাথে একটাই সায়েন্স বইয়ের মধ্যে। বইয়ের যে সাইজ সেটাও কম, অর্থাৎ সিলেবাসের দিক থেকে যদি আমরা দেখি তাহলে সিবিএসইর সিলেবাস কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসের থেকে কম। এরপর আমি আসছি আইসিএসসি বোর্ডের সিলেবাস। আইসিএসসি বোর্ডের সিলেবাস হচ্ছে সব থেকে বেশি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকেও এই সিলেবাস অনেকটাই বেশি। এইখানে ক্লাস 9-10 লেভেলে ফিজিক্সের জন্য আলাদা বই হয়, কেমিস্ট্রির জন্য আলাদা বই হয়, বায়োলজির জন্য আলাদা বই হয়। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আলাদা আলাদা বই, এবং যথেষ্ট বইগুলোর ডেপথ রয়েছে, কন্টেন্টও গভীরতা অনেক বেশি। এই বোর্ডের সিলেবাসের ডেপথ অনেকটাই বেশি, প্রয়োজনের তুলনায় বলবো বেশি রয়েছে এই বোর্ডের সিলেবাস। তাহলে সিলেবাস নিয়ে যদি আমি বলি তাহলে সব থেকে কম সিলেবাস আছে সিবিএসই বোর্ডের, ক্লাস 9-10 লেভেলে বলছি আমি। তারপরে রয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, তারপরে সব থেকে বেশি সিলেবাসের জায়গায় রয়েছে আইসিএসসি বোর্ড। এবার আমি আলোচনা করি এইসব বোর্ডগুলো কোশ্চেন পেপারগুলো কিরকম ভাবে সেট হয় এবং সেগুলো কতটা অ্যাডভান্স লেভেলের কোশ্চেন সেখানে সেট হচ্ছে, যেগুলো যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য পরবর্তীকালে JEE, NEET, JEE main এই ধরনের এক্সামগুলো ক্র্যাক করতে সহায়ক হবে। তো প্রথমেই আমি আসছি আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কিরকম কোশ্চেন হয়। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে কোশ্চেন প্যাটার্ন সেটা কিন্তু কোনোভাবেই ওই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোর সাথে এম করে তৈরি হয় না।
সেই কোশ্চেন পেপার যে সেট হচ্ছে সেটা পুরনো কালের, যদিও অনেকখানা আপডেট হয়েছে এখন, এখানে এমসিকিউ দেওয়া হচ্ছে, এসিকিউ দেওয়া হচ্ছে, তবুও আমি বলবো এটা কিন্তু অনেকটাই ব্যাকডেটেড কোশ্চেন পেপার, ব্যাকডেটেড। এই কোশ্চেন পেপারের সাথে একদম আধুনিক যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলোর সাথে কোনো রকম মিল নেই। শুধু সায়েন্সে বলবো না, একটু আপার লেভেলে যখনই আপনারা ছাত্রছাত্রীদের পড়াবেন বা আপনাদের সন্তানদের পড়াবেন, তখন দেখতে পাবেন যে কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড কিন্তু একদমই আলাদা। যেগুলো সর্বভারতীয় পরীক্ষা, সে যে পরীক্ষাই হোক না কেন কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড কিন্তু অন্যরকম, প্যাটার্ন অন্যরকম। ওয়েস্ট বেঙ্গল বোর্ড কিন্তু সেগুলো কেন ফলো করে না আমি জানি না, তারা কিন্তু অনেকটা পিছিয়েই রয়েছে। ইদানিং তারা ক্লাস 11-12 এর সিলেবাসটাকে হঠাৎ করে কোশ্চেন পেপার প্যাটার্নটাকে হঠাৎ করে চেঞ্জ করে দিয়েছে। এখন অদ্ভুতভাবে দেখা যাচ্ছে ক্লাস 11-12 এর কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, ক্লাস 5-6 এ কিন্তু কোশ্চেন পেপার প্যাটার্ন যা রয়েছে সেটাই রয়ে গেছে। সাধারণত হওয়া উচিত হচ্ছে নিচু ক্লাসগুলো থেকে চেঞ্জটা ছাত্রছাত্রীদের মধ্যে ঢোকাতে হয়, হঠাৎ করে ক্লাস 11-12 এ এরকমভাবে চেঞ্জ করতে নেই। কিন্তু আমাদের বোর্ডে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কিন্তু এটাই করা হয়েছে। তাই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসের ডেপথ অনেক বেশি হলেও কোশ্চেন পেপারের যে স্ট্যান্ডার্ড বা কোশ্চেন পেপারের প্যাটার্ন সেটা আপডেটেড একদমই না। এখন কোশ্চেন পেপারের প্যাটার্নের উপর ডিপেন্ড করছে যে যেটুকু ছাত্রছাত্রীরা শিখছে সেটুকু ঠিকঠাক শিখছে কিনা, সেইটুকু তারা অ্যাপ্লিকেশন লেভেলে নিয়ে যেতে পারছে কিনা, সেইটুকু সিলেবাস পড়ে যে ধরনের কোশ্চেন তারা আনসার করছে তাতে তাদের কগনিটিভ লেভেলে কতটা উন্নতি হচ্ছে, এইগুলো হচ্ছে বিচার্য বিষয়। সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কোশ্চেন প্যাটার্ন কিন্তু অনেক পিছিয়ে, সেখানে কগনিটিভ লেভেলের যে অনেক বেশি বিকাশ হবে সেটা নয়। এরপরে আমি আসছি সিবিএসসি বোর্ডের। সিবিএসসি বোর্ডের সিলেবাস কিন্তু কম, কিন্তু এদের যে কোশ্চেন প্যাটার্ন একদম ছোটবেলা থেকেই, একদম 5-6 থেকেই এদেরকে যে ধরনের কোশ্চেন পেপারের সাথে তাদেরকে অভিযোজিত করা হয় সেটা অনেক বেটার, সেটা অনেকটাই তাদের কগনিটিভ লেভেলকে কিন্তু ইনক্রিজ করে দেয়। অর্থাৎ যেটুকু শিখছে সেটা কম হোক, কিন্তু সেটা কংক্রিট শিখছে। এখানে বোর্ডে দেখুন কিছু কিছু ধরনের কোশ্চেন পেপারের প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন লেখা আছে। ডাইরেক্ট এমসিকিউ, মানে কোশ্চেনের চারটে অপশন থাকবে, কোন অপশনটা হবে। ডায়াগ্রাম বেসড, একটা ডায়াগ্রাম থাকবে, সেই ডায়াগ্রাম থেকে বুঝতে হবে এবং সেই ডায়াগ্রাম থেকে কোশ্চেন আসছে। কেস বেসড স্টাডি, একটা কেসকে ওখানে ডিসক্রাইব করা থাকবে, কেসটাকে পড়ে সেটাকে স্টাডি করে সেখান থেকে আনসার করতে হবে। অ্যাসারশন রিজন, একটা স্টেটমেন্ট এবং তার সাথে রিলেটেড আরেকটা স্টেটমেন্ট, দুটো স্টেটমেন্ট পরস্পর পরস্পরের সাথে কিভাবে রিলেটেড সেটাকে অ্যানালিসিস করা, অ্যাসারশন রিজন। ম্যাচ কলাম এবং ডেসক্রিপটিভ কোশ্চেন। এত ধরনের কোশ্চেনের প্যাটার্ন কিন্তু যে মডার্ন এক্সামগুলো হচ্ছে অল ইন্ডিয়া বেসড সেসব কোশ্চেনে কিন্তু থাকে।
CBSE কিন্তু এই কোশ্চেন প্যাটার্নগুলোকে ভালোভাবে ফলো করে। একদম ছোটবেলা থেকেই কিন্তু এই ধরনের কোশ্চেন প্যাটার্নের সাথে ছাত্রছাত্রীদেরকে অবগত করিয়ে দেয়। তাদের সিলেবাসের কন্টেন্ট কম হতে পারে, কিন্তু এই ধরনের কোশ্চেন পেপারকে যখন তারা অ্যাটেম্প্ট করে তখন তাদের কিন্তু কগনিটিভ লেভেলে কিন্তু অনেক চেঞ্জ আসে, অনেক আপডেট আসে এবং তাদের কগনিটিভ লেভেল নিঃসন্দেহে অনেক উন্নততর হয়ে ওঠে। এরপরে আমি আসছি ICSE board. ICSE বোর্ডে কিন্তু সিলেবাসের ডেপথ অনেক বেশি, সিলেবাসের যে ভলিউম সেটাও অনেক বেশি এবং তার সাথে সাথে তাদের যে কোশ্চেন পেপারের প্যাটার্ন সেটাও অনেক বেটার। সেখানেও কিন্তু এই ধরনের কোশ্চেন পেপার কিন্তু ওদেরকে প্রথম থেকেই ফেস করতে হয়। ওকে, কিন্তু ওদের সিলেবাসের ডেপথ অনেক বেশি। এই হচ্ছে তিনটে বোর্ডের সিলেবাসের ডেপথ এবং তাদের বোর্ডে যে ধরনের কোশ্চেন পেপার সেট হয় সেইগুলো ফেস করতে গিয়ে কতটা স্টুডেন্টদের কগনিটিভ লেভেলে উন্নতি হবে তার একটা অ্যানালিসিস আপনাদের সামনে রাখলাম। এবার আপনারাই কিন্তু বিচার করতে পারবেন যে কোন বোর্ডটা বেস্ট হবে। এবার আসি আমার সাজেশনে। আমার সাজেশনে হিউজ সিলেবাস এটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। হিউজ সিলেবাস থাকলে দেখা যায় যে বেশিরভাগ ছাত্রছাত্রী ওই বড় সিলেবাসটা নিয়ে ডিল করতে গিয়ে অসুবিধা হয়। বড় সিলেবাসের যে ব্যাপকতা, কিছু কিছু টপিক আছে যার ডেপথ এত ডেপথ যার জন্য একটা পরিণত মস্তিষ্কের দরকার হয়। এখন ওই ধরনের পরিণত মস্তিষ্ক কিন্তু কম বয়সে ডেভেলপ করে না। তাই খুব কম বয়স থেকে যদি ডেপথের সিলেবাস দেওয়া হয় ছাত্রছাত্রীদের, অনেক বেশি হিউজ ভলিউম চাপিয়ে দেওয়া হয় ছাত্রছাত্রীদের উপর, তাহলে কিন্তু একটা রিপালসিভ নেচার কিন্তু তাদের মধ্যে চলে আসবে, যে পড়াশোনা থেকে একটু দূরেই চলে যেতে চাইবে। যেহেতু তাদের ব্রেন এতটা ম্যাচিওর হচ্ছে না ওইগুলোকে নেওয়ার জন্য, তাই তাদের একটা রিপালশন চলে আসে বা উপরে উপরে পড়ার একটা প্রবণতা চলে আসে, যে জাস্ট ডেফিনেশন পড়ে গেলাম ওটা হয়ে গেল, জাস্ট এটা আসে এইভাবে করে দিলাম, এর ডেপথটা কি, ভেতরের ব্যাপারটা কি, এসব বোঝার আগ্রহ কিন্তু তাদের আস্তে আস্তে চলে যায়। তাই সিলেবাসের ভলিউম খুব বেশি হলে খুব মুশকিল। তো সিলেবাসের ভলিউম হতে হবে কম, সিলেবাসের ভলিউম হতে হবে কম, কিন্তু ওই যে কম ভলিউম রয়েছে সেটুকু যেন তারা ভালোভাবে শেখে তার ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ ওভারলোডেড সিলেবাস যাতে তাদের ব্রেনে চাপ না দেয়, তাদের মানসিকতায় যাতে চাপ না আসে, তারা যেন স্ট্রেসড ফিল না করে, এটাও যেমন দেখতে হবে, তেমনি দেখতে হবে যে কম সিলেবাসে যেন আবার তাদের জ্ঞান কমে না যায়। কম সিলেবাস হলেও যেটুকু আছে সিলেবাসে সেটুকু যেন তারা ভালোভাবে শেখে। তাদেরকে এমনভাবে কোশ্চেন ফেস করানো উচিত যাতে তাদের কগনিটিভ লেভেলে অনেক উন্নতি ঘটে।
তো পুরো ব্যাপারটা দেখলে নিঃসন্দেহে আমি বলবো, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, একদমই পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হয়েছে CBSE সিলেবাসটা যেহেতু ভলিউমে কম এবং তাদের যে কোশ্চেন প্যাটার্ন, তাতে কিন্তু বৌদ্ধিক স্তরের উন্নতি কিন্তু ঘটবেই ঘটবে। তাই এই বোর্ডটা আমার খুব ভালো লাগে। এছাড়াও এই বোর্ডকে সিলেক্ট করার পিছনে অনেক যুক্তি আছে, কারণ অল ইন্ডিয়া লেভেলে যেসব কোশ্চেন পেপার সেট হয় তার সিংহভাগই কিন্তু এনসিইআরটির সিলেবাসকে ফলো করে সেট করা হয় এবং এনটিএ বলে একটা এক্সামিনেশন নেওয়ার এজেন্সি রয়েছে যারা কিন্তু এই ধরনের কোশ্চেনগুলোকে সেট করে এবং এই ধরনের এক্সামগুলোকে কন্ডাক্ট করে। ম্যাক্সিমাম কোশ্চেনের যে সিলেবাস থাকে, ম্যাক্সিমাম এক্সামের যে সিলেবাস থাকে একাডেমিক লেভেলের এক্সামগুলো, তার সিলেবাস কিন্তু এনসিইআরটি কে ফলো করেই হয়। অর্থাৎ তোমাকে যেটুকু দেওয়া হবে সিলেবাস সেটুকু যেন তুমি খুব ভালোভাবে বুঝতে পারো। আশা করছি আমার এই আলোচনাতে পরিষ্কার হয়ে গেল যে কোন বোর্ড বেস্ট হবে পড়াশোনা করার জন্য বা কোন বোর্ড বেস্ট হবে যারা স্বপ্ন দেখছো JEE, NEET এই ধরনের এক্সামগুলোর জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।